আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত আলহামদুলিল্লাহ ওসলাত ওসালাম আল্লাহ রসুলিল্লা ওবাদ দুশ্চিন্তা দুর্ভাবনা এবং বিভিন্ন ধরনের কুচিন্তা আপনাকে করে করে খাবে আপনাকে একেবারে শেষ করে দেবে ধ্বংস করে দেবে এমনকি আপনি বৃদ্ধ হয়ে যাবেন আল্লাহ তালা বলেছেন ওয়া আইনা হু মিনাল হুসেন অর্থাৎ দুশ্চিন্তার কারণে তার চোখগুলো অন্ধ হয়ে গিয়েছে তিনি বৃদ্ধ হয়ে গিয়েছেন অনেক দুর্বল হয়ে গিয়েছেন এই জন্য রাসুল আল্লাহ সাল আলী সালাম আল্লাহর কাছে অনেক অনেক বেশি দোয়া করতেন দুশ্চিন্তা যেন তাকে পেয়ে না বসে আল্লাহ রসুল সাল্লাহ আলি আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ ইন্নি আউজুবি হাম্মি ওয়াল হাসান অথবা উল অর্থাৎ হে আল্লাহ আমি অতীত নিয়ে এবং ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করার চেয়ে করা থেকে আপনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি রাসুলুল্লা সাল আলী সাল্লাম আল্লা সুহানুয়া তালের কাছে মিনতি করতেন যেন দুশ্চিন্তা তাকে পেয়ে না বসে এই জন্যে দুশ্চিন্তা করবেন না কিছু কিছু বিষয়ে আপনি দুশ্চিন্তা যদি করেন তাহলে আপনার নিজেরই বরং আপনি ক্ষতি করবেন এই জন্যে সলফেসাল তারা তিনটি বিষয় যেন আপনি দুশ্চিন্তা না করেন তারা আপনাকে নাসিহা প্রদান করেছেন একটি হচ্ছে যে আপনি দারিদ্র নিয়ে দুশ্চিন্তা করবেন অর্থাৎ আপনি গরিব আপনার অর্থ সম্পদ কম ইত্যকার নিয়ে আপনি দুশ্চিন্তা করবেন না এটি যদি আপনি দুশ্চিন্তা করেন তাহলে আপনার কী ক্ষতি হবে প্রথমত হচ্ছে যে এটি যদি করেন তাহলে আপনার দুশ্চিন্তা আরও বেড়ে যাবে আপনি সম্পদ কম অভাব আপনার বেশি চাকরি হচ্ছে না যথেষ্ট পরিমাণ আপনি অর্থ ইনকাম করতে পারছেন না ইত্যাদি নিয়ে যদি আপনি অনেক অনেক বেশি দুশ্চিন্তা করেন তাহলে আপনার দুশ্চিন্তার পরিমাণ আরও অনেক বেড়ে যাবে দুর্দশা আপনার বেড়ে যাবে এবং আপনার অন্তরটি প্রচণ্ড লোভী অন্তরে পরিণত হবে এই জন্য আপনি দেখবেন রাসুল উল্লা সাল্ল আলী সাল্লাম তিনি বরং আল্লাহানুয়াতার কাছে আশ্রয় চেয়েছেন দুশ্চিন্তা থেকে তিনি দারিদ্র থেকে আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন অর্থাৎ আপনার দারিদ্র দূর করার মালিক হচ্ছেন আল্লাহ এবং তিনি আমাদেরকে জানিয়েছেন আল্লাহনুয় আলা যে আশা বিল ফাহা অথবা এমনকম বিশু যে শয়তান তোমাদেরকে দারিদ্রের ভয় দেখায় এবং তোমাদেরকে অশ্লীল খারাপ কাজ অথবা মন্দ কাজে তোমাদেরকে উদ্বুদ্ধ করে আপনি দুশ্চিন্তা নিয়ে চিন্তা আপনি যদি অভাব নিয়ে চিন্তা করেন তাহলে আপনি অন্যায়ভাবে হারাম পথে বিভিন্নভাবে অনৈতিকভাবে আপনি অর্থ ইনকাম করার চেষ্টা করবেন এটি আপনার দুনিয়াও শেষ করে দেবে এবং আখেরাতকেও শেষ করে দেবে বরং আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করুন আপনার অর্থনৈতিক অভাব দূর করা মালিককে মহান আল্লাহ হানুয়া তার উপর তাওকুল করুন তাকে ভয় করুন সর্বান্তকরণে ইস্তেকফার করতে থাকুন এবং দূরত পড়তে থাকুন তাহলে আল্লাহ তালা আপনার অভাব বা ভয় দূর করে দেবেন ইনশাআল্লাহ দ্বিতীয় যে বিষয়টি তা হচ্ছে যে আপনার উপর কেউ জুলুম করেছে এটি নিয়ে কখনো দুশ্চিন্তা করবেন না তাহলে আপনার অন্তরটি প্রচণ্ড হিংসুটে প্রচণ্ড প্রতিশোধপরায়ণ এবং আপনার অন্তর সর্বদা মানুষের কীভাবে বা অন্যের কাছ থেকে আপনি কীভাবে প্রতিশোধ নিতে পারবেন এই দুর্ভাবনায় আপনি লিপ্ত থাকবেন এই জন্যে তারা বলতেন যে মানুষকে ক্ষমা করে দিন সে ব্যক্তি যদি ক্ষমা পাওয়ার যোগ্য না হয় কিন্তু আপনার তো শান্তি পাওয়া দরকার আছে আপনি যদি কারো জোলম নিয়ে সর্বদা চিন্তা করতে থাকেন তাহলে আপনি কেবল ভাবতে থাকবেন দিন এবং রাতে কীভাবে আপনি তাকে ক্ষতি করতে পারেন তার কাছ থেকে প্রতিশোধ নিতে পারেন অথবা তাকে আপনি বিপদে ফেলতে পারেন ইত্যাদি নিয়ে আপনি সবসময় ভাবতে থাকবেন এতে আপনার অন্তর প্রচণ্ড কঠিন হয়ে যাবে হিংসা বিদ্বেষ আপনার অন্তরে ব্যাপক পরিমাণ তৈরি হবে এবং আপনার ক্রোধ দীর্ঘস্থায়ী হয়ে যাবে আর ক্রোধ যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে তো প্রকারান্তরে আপনি নিজেরই ক্ষতি করলেন তাই না মানুষকে ক্ষমা করে দেন আল্লাহ তালা ভালোবাসেন সে সকল ব্যক্তিদেরকে যারা ক্ষমা করে দেন আল্লাহ সব হান হুয়া তালা ক্ষমাকারীদেরকে ভালোবাসেন ওল্লাহ ইহিবুল মহসিনিন ওয়ালকা জমিন আল গাইজা ওয়াল আফিন আনিন নাস ওল্লাহ ইহিবুল মহসিনিন যারা তাদের রাগকে ক্রোধকে সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে দেয় আল্লাহ তালা বলছেন এই সকল এই সকল ব্যক্তিরা তারা মহাসেন এবং আল্লাহ তালা এই সকল ব্যক্তিদেরকে ক্ষমা করে দেন বরং কেউ যদি আপনার উপর জুলুম করে থাকে তাহলে আপনি কি করবেন রাতের অন্ধকারে সালাতে দাঁড়িয়ে যান এমনিতে সালাতে দাঁড়িয়ে যান কেউ যখন দেখবে না তখন আল্লাহর কাছে আপনি প্রার্থনা করুন কারণ আপনি কারণ আপনি জানেন যে মজলুমের দোয়া এবং আল্লাহ সু ভানুয়াতের মধ্যখানে কোনো ব্যবধান থাকে না বরং এটি মেঘমালের উপরে উঠিয়ে নিয়ে যাওয়া হয় এবং আল্লাহ সুহানুয়াতার দরবারে সরাসরি তা কবুল হয়ে যায় মজরুম সে কাফের নাকি মশরেক নারী নাকি পুরুষ নাকি ছোট নাকি বড় এগুলো কোনোটাই দেখার বিষয় নয় মজলুমের দোয়া আল্লাহ তার কাছে এইভাবে কবুল হয়ে যায় ফলে আপনি আল্লাহর কাছে চান আল্লাহ সুহানুয়াতের তো প্রতিবিধান করা মালিক তাই না আর তৃতীয় বিষয় হচ্ছে যে আপনি দুনিয়ায় দীর্ঘদিন বেঁচে থাকবেন এটি নিয়ে কখনোই স্বপ্ন দেখবেন না যদি আপনি এই প্রত্যাশা করতে থাকেন এরকম স্বপ্ন দেখতে থাকেন যে আপনি অনেক দিন এই দুনিয়াতে বেঁচে থাকবেন তাহলে কি হবে তাহলে আপনার জীবনটা নষ্ট হয়ে যাবে আপনি তখন আল্লাহর কাছে ফিরে আসার মতো যে প্রেরণা অনুপ্রেরণা এগুলো আপনি কখনোই পাবেন না বরং আপনি আমল করবেন না আমল করা আপনি ছেড়ে দেবেন আপনি মনে করবেন আরও তো অনেক দিন বেঁচে থাকবো তাহলে আমি পরে গিয়ে ভালো কাজ করব এবং এর মাধ্যমে শয়তান আপনার অন্তর থেকে আল্লাহ তালার ভয় আল্লাহর ভালোবাসা আখেরাতের প্রস্তুতি এবং এবাদতের প্রতি আপনার যে আগ্রহ অথবা ইবাদতের যে তৃপ্তি পরিতৃপ্তি মজা এগুলো সব আপনার অন্তর থেকে তুলে দেবে এই জন্য ইয়াহুদিদের ব্যাপারে আল্লাসফানুয়াতাল্লা বলেছেন যে তারা ইয়াবাদ দুয়া হাদ হুম লাই ইয়াম্মারু আলফাসানা ওয়ামাহুয়া বে মোজা মিনাল আদাবি আই ইয়াম্মা হাজার বছর বেঁচে থাকে তারাও তারা জাহান্নাম থেকে বাঁচতে পারবে না বরং আপনি যত বেশি বেঁচে থাকবেন তত আপনার দায় বাড়বে বরং আমরা দেখতে পাই সালফেস আলিহিন তারা আল্লাহ তালার কাছে তারা তাদের হায়াতের মধ্যে বারাকা আপনি হাজার বছর আছেন কিন্তু এমন কাজ করতে না যেটি আপনার মৃত্যুর পরে লোকেরা স্মরণ করবে তার চেয়ে কি এটি উত্তম না যে আপনি যতদিনই বেঁচে থাকেন ততদিন এমন কিছু কাজ করুন যে আপনার মৃত্যুর পরেও লোকেরা আপনার জন্য দোয়া করবে আপনাকে ফিল করবে অথবা আপনার মৃত্যুর পরে সদকায় জারিয়া হিসেবে আপনার আমল নামায় সব ঢুকতে থাকবে সেটি কি কল্যাণকর নয় বরং আমাদের এইরকম কল্যাণকর জীবনযাপন করার জন্য আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন এই জন্য এই জন্য আমরা নাসিয়া আপনাদেরকে করছি যে তিনটি বিষয় আপনি দুশ্চিন্তা করবেন না দারিদ্র নিয়ে দুশ্চিন্তা করবেন না কে আপনার উপর জলুম করে সেটি নিয়ে দুশ্চিন্তা করবেন না এবং দুশ্চিন্তা করবেন না যে আপনি অনেক দিন বেঁচে থাকবেন এগুলো নিয়ে আপনি আশা প্রত্যাশা করবেন না তাহলে আপনি সুখময় জীবনযাপন যাপন